সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সর্বপ্রথম যে ট্রেনটি পাকশি থেকে রাজশাহীতে আগমন করেছিল সেই ট্রেনটি আপনাদেরকে দেখাবো। Please come back to rail. একটু দেখেন প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এই ট্রেনটা নিয়ে উপস্থিত হয়েছি। এই ট্রেনের মাথাটা হলো আপনার সর্বপ্রথম পাকশি থেকে রাজশাহীতে আপনার গমন করেছিল।
হ্যাঁ।
এই ট্রেনটি চোদ্দোই ফেব্রুয়ারি আঠারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে রূপসা বাগেরহাট সেকশনে প্রথম চালু হওয়া ন্যারো গেজ দুই ফুট ছয় ইঞ্চি ট্রেন। এই ট্রেনটি আমাদের বিশেষ আকর্ষণ আপনাদের জন্য। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পাকশি ব্রিজে আপনার যে বোমা বোমাটা ফেলানো হয়েছিল সেই বোমার নিষ্ক্রিয় কিছু অংশ আপনাদেরকে দেখাবো। দেখানো স্বাধীনতা যুদ্ধ চলাকালে হার্ডিং সেতু এলাকায় নিক্ষিপ্ত বোমার অংশ।
একটু কাইটে গেছে গো।
প্লিজ ভিউয়ার্স এদিকে লক্ষ্য করুন, দেখেন নিক্ষিপ্ত বোমার অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হুম।
এনিওয়ে বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এতটুকু ভিডিও নিয়ে হাজির হলাম। Thank you, ধন্যবাদ।